নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে বন্ড ও রেডি আলুর দাম কী চলছে উত্তর থেকে দক্ষিণবঙ্গের সমস্ত ইউনিটে, পাশাপাশি উড়িষ্যা সরকার পশ্চিমবঙ্গ থেকে আলু না পাঠানোর কারণে অগ্নিমূল্য হয়ে গিয়েছে উড়িষ্যার আলুর বাজার দর। অপরদিকে উড়িষ্যা থেকে যে সমস্ত সরঞ্জাম বা যে সমস্ত পণ্য পশ্চিমবঙ্গে আমদানি করা হচ্ছিল, ওইখানকার জনগণ কিন্তু পশ্চিমবঙ্গে গাড়ি ঢুকতে বাধা দিচ্ছিল। প্রশাসনের তৎপরতায় কিন্তু কিছুটা সুরাহা মিলেছে। সমস্ত স্থানে ফের নতুন করে বাজারগুলিতে মাছ মাংস ঢুকতে শুরু করেছে। অপরদিকে আজও বিভিন্ন স্থানে আলু নিয়ে আন্দোলন কিন্তু অব্যাহত রয়েছে উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন স্থানে। উড়িষ্যার জনগণ ইতিমধ্যে পশ্চিমবঙ্গ সরকারের কাছে আবেদন জানিয়েছে, যদি পশ্চিমবঙ্গ থেকে দ্রুত আলু না পাঠানো হয় তাহলে কিন্তু উড়িষ্যা থেকে মাছ, মাংস, ডিম এবং যে সমস্ত নিত্য প্রয়োজনীয় পণ্য সামগ্রী উড়িষ্যা থেকে পশ্চিমবঙ্গের বাজারগুলিতে আসে তা কিন্তু তারা বন্ধ করে দেবেন। অপরদিকে পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলু নিয়ে আন্দোলন অব্যাহত থাকার মধ্যে এখনও পর্যন্ত সেভাবে সদর্থক ভূমিকা গ্রহণ করেনি রাজ্য সরকার। বর্ডারগুলি খোলার ব্যাপারে কোনো পরামর্শ গ্রহণ করেনি। প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে সরকারের দৃষ্টি আকর্ষণ করা হয়েছে চিঠি দেওয়ার মধ্যে দিয়ে, তবু কিন্তু কোনো প্রকার এখনও পর্যন্ত সুরাহা মেলেনি। পশ্চিমবঙ্গ সরকারের সমস্ত দাবি মেনে নিয়েছে ব্যবসায়ী সংগঠন থেকে কৃষক সকলে। তারা বলছেন, রাজ্য সরকার যদি চায় তাহলে তারা 25 টাকা কেজি হিমঘর থেকে কিনে নিতে পারেন রেডি হিসাবে। অপরদিকে পশ্চিমবঙ্গে যে পরিমাণ পর্যাপ্ত আলু রয়েছে তা কিন্তু আগামী দিনে কোনো মতেই শেষ হওয়ার উপক্রম হবে না। অর্থাৎ পশ্চিমবঙ্গে স্টকের পরিমাণ দিনকে দিন বাড়ছে এবং আলুর দাম ক্রমশ নিম্নমুখী হচ্ছে। এই পরিস্থিতিতে আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে বন্ড ও রেডি আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। আজ বাঁকুড়া জেলার কোতুলপুর ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 870 টাকা থেকে 880 টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 1160 টাকা থেকে 1190 টাকা এবং ভালো কোয়ালিটি হিসাবে 1200 টাকা পর্যন্ত। পোখরাজ আলুর ফ্রি বন্ডের দাম চলছে কোতুলপুর ইউনিটে 820 টাকা থেকে 830 টাকা, যেখানে রেডি পোখরাজ আলুর দাম লক্ষ্য করা আছে 1050 টাকা থেকে 1100 টাকার মধ্যে। আজ হুগলি জেলার তারকেশ্বর ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে 900 থেকে 910 টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে 1250 টাকা থেকে 1280 টাকা ডালা কোয়ালিটি হিসাবে। পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতা ইউনিটে আর জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে 860 টাকা থেকে 870 টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম লক্ষ্য করা আছে 1160 টাকা থেকে 1180 টাকার মধ্যে।
গোয়ালতোড় ইউনিটে আজ জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 860 টাকা থেকে 875 টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 1170 টাকা থেকে 1180 টাকার মধ্যে। আজ বাঁকুড়া জেলার সোনামুখী ইউনিটে জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম চলছে 860 টাকা থেকে 870 টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে 1150 টাকা থেকে 1175 টাকা। সোনামুখী ইউনিটে পোখরাজ আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 815 টাকা থেকে 820 টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দামের পাশাপাশি পোখরাজ আলুর দামও কিন্তু নিম্নমুখী লক্ষ্য করা যাচ্ছে। রেডি পোখরাজ আলুর দাম চলছে 1050 টাকা থেকে 1100 টাকা। পান্ডুয়া ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 900 থেকে 905 টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 1250 টাকা থেকে 1280 টাকা ডালা কোয়ালিটি হিসাবে। বর্ধমান জেলার বুলবুলিতলা ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে 850 টাকা থেকে 880 টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ডালা কোয়ালিটি হিসাবে 1250 টাকা থেকে 1280 টাকার মধ্যে। গেলিয়া ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে 870 টাকা থেকে 890 টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে ভালো কোয়ালিটি হিসাবে 1240 টাকা থেকে 1250 টাকা। বীরভূম জেলার সাঁইথিয়া ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে 850 টাকা থেকে 870 টাকা, যেখানে রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে জ্যোতি হিসাবে 1150 টাকা থেকে 1160 টাকা। মুর্শিদাবাদের ডাক বাংলোতে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 850 টাকা। এই স্থানে রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 1150 টাকা থেকে 1160 টাকার মধ্যে। আজ উত্তরবঙ্গের ফালাকাটা ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 800 থেকে 810 টাকা, যেখানে রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 1100 টাকা ভালো কোয়ালিটি হিসাবে। দিনহাটায় আজ রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 1100 টাকা এবং বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 800 থেকে 810 টাকা। কোচবিহারে আজ জ্যোতি আলুর দাম চলছে রেডি হিসাবে 810 থেকে 815 টাকা, যেখানে রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 1100 থেকে 1105 টাকা। আজ উত্তরবঙ্গ জুড়ে লাল বা হল্যান্ড আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 900 টাকা।